আজ আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ দিন, একটা স্বপ্ন পূরণের দিন। তিনবার ব্যর্থ হওয়ার পর আজ সেই স্বপ্নকে সত্যি করতে আবারও আমাদের বেরিয়ে পড়া। কঠিন অফরোডের মধ্যে দিয়ে আজ আমাদের পৌঁছতে হবে প্রায় 9000 ফিট উচ্চতা থেকে 17,800 ফিট উচ্চতায়, যেখানে সবুজের সীমানা পেরিয়ে পৌঁছবো পাহাড়ি এক মরুভূমিতে এসে, আর তারই মাঝে এক বরফাবৃত হ্রদ, যা দশকের পর দশক ধরে আকৃষ্ট করে চলেছে তার সৌন্দর্য দিয়ে। আজ আমার ঘুম ভাঙল বয়ে যাওয়া জলের স্রোত ও পাখির কলরবের মধ্যে দিয়ে। আমাদের হোমস্টের সামনেই ওই জঙ্গলের মধ্যে দিয়ে বয়ে চলেছে খরস্রোতা লাচেন নদী, আর তাকেই আগলে দাঁড়িয়ে আছে তুষারাবৃত হিমালয়ান রেঞ্জ। উঁচু উঁচু পাহাড়, ঝর্ণা ও সবুজের সমারোহের মধ্যে দিয়ে প্রায় 126 কিলোমিটার পথ পাড়ি দিয়ে গতকাল আমরা পৌঁছেছিলাম নর্থ সিকিমের এক সুন্দর গ্রাম লাচেনে। এখন ভোর 6টা, আবার রওনা হব নতুন প্রকৃতির খোঁজে।
গুড মর্নিং এভরিওয়ান, এখন রয়েছি লাচেনে, নর্থ সিকিমের একটা ছোট্ট গ্রাম। গতকাল আমরা এই গ্রামে এসে পৌঁছেছিলাম। আজকে এখান থেকে গুরুদংমার লেকে যাব। লাচেন কিন্তু মোটামুটি অ্যাপ্রক্স 9000 ফিট উপরে, আর ঠান্ডাও বেশ রয়েছে। এখানে পাহাড়ের চূড়াগুলো খুব সুন্দর বরফাবৃত হয়ে রয়েছে, আর ওয়েদার কিন্তু দারুণ, অসাধারণ ক্লিয়ার স্কাই, ক্লিয়ার ওয়েদার।
আমরা সবাই রেডি হয়ে এখন বেরোনোর অপেক্ষায়। আজ আমি বাইকের বদলে গাড়িতেই রওনা হলাম। বাকি বাইকাররাও একসাথেই রওনা হলো আমাদের সাথে। ভোরবেলার এই পাহাড়ি পরিবেশ তখন আমাদের মধ্যে একটা আলাদাই এনার্জি ক্রিয়েট করছিল। কিন্তু কে জানতো, আমাদের অজান্তেই আমাদের সামনে অপেক্ষা করছিল একটা কঠিন অ্যাডভেঞ্চার।
এখন রয়েছি জেমা ব্রিজের সামনে। অনেকটা পথ ট্রেকিং করে, মানে নিচ থেকে অনেকটা পথ ট্রেকিং করে উপরে চলে এসেছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে এরকম যে আমি আজকে রাইড করছিলাম না, আজকে গাড়িতে যাচ্ছিলাম। তো গাড়িতে যাওয়ার সময় যখন ব্রিজের কাছে গেছিলাম, তো সেই সময় দেখি রাস্তা প্রচণ্ড খারাপ। তো মনে করলাম যে সেখান থেকে নেমে উপরে উঠে আসি, কারণ আমাদের যে বাইকার গ্রুপরা রয়েছে তারা যখন এই রাস্তা দিয়ে নিচে যাবে, যদি কোনো হেল্প প্রয়োজন হয় অন্তত হেল্প একটু করতে পারবো। সো আজকে জার্নিটা বেশ অ্যাডভেঞ্চারাস হলো, কিন্তু ট্রেকিংও হলো, রাইডিংও হলো, আর সাথে মানে গাড়িও চড়া হলো। এবার শুধু বাকি এখন এখান থেকে রাইড করে গুরুদংমা পৌঁছানো।
এরপর একে একে আমরা এই সুন্দর কিন্তু ভয়ঙ্কর ল্যান্ডস্লাইড জোনের মধ্যে দিয়ে এগোতে থাকলাম। এক পাশ দিয়ে বয়ে যাচ্ছে লাচেন নদী, তার অপর প্রান্তেই ধসে যাওয়া পাহাড়ের স্তূপ, আর সামনেই জেমা ব্রিজ। এই ব্রিজ পার করেই আজ আমাদের যাত্রা গুরুদংমার উদ্দেশ্যে। ব্রিজ পার করে একটু উপরে উঠতেই বুঝতে পারছিলাম আবার কিছু সময় একটা কঠিন চ্যালেঞ্জ আসতে চলেছে আমাদের সামনে। আমরা সবাই বেশ আপন মনে এই সুন্দর প্রকৃতিকে উপভোগ করতে করতে উপরের দিকে উঠছিলাম, কিন্তু দুটো ভাগ ঘুরতেই বাইক নিয়ে প্রকৃতির সাথে আবার কুস্তি শুরু।
আরে গাড়ি এখানে পাচ্ছি না, এই গাড়ি পড়ে যাবে, গাড়ি পড়ে যাবে, ব্রেক মেরে। এই জায়গাটাই ফালতু আছে। স্টার্ট দেবো? ধরে আছে তো ভালো করে?
হ্যাঁ
পায়ে তো গ্রিপ করছে না, তুলবো কি করে? পায়ে তো গ্রিপ করছে না, পা গ্রিপই তো করছে না। এই রে, পা তো গ্রিপই করছে না। সেলফ দিয়ে দাও, সেলফ দিয়ে দাও দরকার পড়লে। এই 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 ছেড়ে দাও, অত জোরে এ করছে কি? এই রে,
ঠিক আছে, ধরে আছি। ওকে,
দাঁড় করিয়ে দাও সাইডটা,
হ্যাঁ দাঁড় করা।
সাইডটা দাঁড় করিয়ে দাও।
কষ্ট হচ্ছে এখন খুব, কারণ এই রাস্তাটা দিয়ে পুরো আমাকে একা একা হেঁটে উপরে উঠতে হচ্ছে। রাস্তার অবস্থা দেখো।
পার্থ পড়ে গেছিল, সুপ্রতীকের গাড়ি আটকে গেছিল, খুব কষ্ট করে তুলেছি। এখন হেঁটে হেঁটে উপরে উঠছি। আর কতটা হেঁটে উঠতে হবে? পাহাড়গুলো দেখো পুরো সাদা বরফে মুড়ে রয়েছে। এইসব ভিউ দেখলেই সব ক্লান্তি শেষ হয়ে যায়।
দাদা, আপনার গুরুদংমার ট্রেকটা কেমন হচ্ছে?
Very adventurous.
দীর্ঘ 1 ঘন্টার কষ্টকর অভিজ্ঞতার পর অবশেষে ভালো রাস্তার দেখা পেলাম। আস্তে আস্তে এগোতে থাকলাম ওই তুষারে মোড়া পাহাড়ের কাছে। তবে তারই মাঝে আবার স্বল্প বিরতি একটা ছোট্ট পাহাড়ি ঝর্ণার কাছে।
সবাই রোদ রয়েছে, ওই তাপস এখান থেকে এখন জল ভরবে। কারণ মুক্তি বল।
এরপর ঝর্ণার জলে তেষ্টা মিটিয়ে আবার এগিয়ে চলা, এগিয়ে চলা এই পাহাড়ের বাঁক ধরে, যেখানে চলার পথে সাথী হয়ে উঠেছে এই সুন্দর ফুলেদের দল। সবুজের এই ভ্যালি ছেড়ে আমাদের চলা এখন সাদা বরফে মাখা পাহাড়ের খোঁজে। সাথেই প্রত্যক্ষ করলাম কিছু সময়ের মধ্যে সবুজের ধূসরে বদলে যাওয়াতে।
রয়েছি 15,000 ফিট ক্যাফেতে। আমি পার্থর বাইকে করে যাচ্ছি। সত্যি পার্থ কিন্তু আমাকে নিয়ে রাইড করছে, বলতে হবে পার্থর গার্ডস আছে। 15,000 ফিট উপরে অ্যাভেঞ্জার নিয়ে তুলে দিয়েছে। সাথে সুপ্রতীকের জিক্সারও কিন্তু এখন 15,000 ফিট অ্যাচিভ করে নিয়েছি। এখন আর 2,000 ফিট বাকি জাস্ট গুরুদংমার অ্যাচিভ করতে।
এখন সেই স্বপ্ন পূরণের ফাইনাল ল্যাপে আমরা এখনও 17 কিলোমিটারের অপেক্ষা। তার সাথে মনের মধ্যে একটা প্রশ্ন বারবার ভেসে আসছে, এবার সত্যি পারবো তো পৌঁছতে? চারিদিকের এই শীতল মরুভূমির মধ্যে আলপনার মতন আঁকাবাঁকা রাস্তা ধরে সেই প্রশ্নের উত্তর পেতেই এগোতে থাকলাম। অবশেষে মাইল ফলক দেখতে পেলাম, আর 1 কিলোমিটারের অপেক্ষা।
আমরা বাঁধানো পিচের রাস্তা ছেড়ে ঢুকে পড়লাম পাথুরে এক কাঁচা রাস্তায়। দূরের সেই বরফে মোড়া পাহাড়ের চূড়াগুলো এখন আমাদের হাতের পাশেই। বুঝতেই পারছিলাম আর এক পলকের অপেক্ষা। এবার হয়তো সত্যিই পারলাম সেই সুপ্ত স্বপ্নকে ছুঁতে, রাইড করে Gurudongmar Lake পৌঁছতে।
At last 17,000 feet achieved. খুব কষ্ট হয়েছে, অনেকবার পড়েছি। পুরো ক্রেডিট দেব সুপ্রতীককে, ওদিকে পার্থকে। একটু কষ্ট হচ্ছে এখানে। Finally achieved Gurudongmar lake. এইটা Gurudongmar Lake.
আমাদের গ্রুপে অনেকেরই হাই অল্টিটিউডের কারণে শরীর খারাপ লাগছিল, তাই অল্প কিছুক্ষণ সময় কাটিয়ে বেরিয়ে পড়লাম। তবে ফিরে আসার সময় প্রাকৃতিক সৌন্দর্য আমার খুবই ভালো লেগেছিল। ধীরে ধীরে সবাই মিলে এই পাহাড়ি মরুভূমির দেশকে স্মৃতি করে এগিয়ে চললাম থাঙ্গু ভ্যালি পার করে লাচেনের দিকে।